রাতে যদি শরণে আসে মোরে বাহিরে রে বহে নয়নে বারি ঝরে শাওন রাতে শরণে আসে মরে বাহিরে ঝর বহে নয়নে বারি ঝরে শন রাতে যদি ভুলিয় মম নিশিথ সপন সমসিথ স্বপন সম আচলের গা থামালা পথ পারে বাহিরে ঝর বহে নয় বাড়ি ঝরে রাত যদি ঝুরিবে পুবালিবায় গহন দূর বনে ঝরি বা গহন রহিবে চাহি তুমি একেলা বাতাযনে কু হুকে কা গাহিবে নি পোশাখে যমুনা নদী পারে শুনিবে যেন ডাকে বিরোহী কা গাহিবে নি পোশাখে যমুনা পারে শুনিবে যেন ডাকে বিজলি শিখা খুঁজিবে তোমায় প্রিয়া দুহাতে কো আখি যদি গো জলে ভরে বাহিরে ঝর বহে নয়নে বারি ঝরে নোরা তে যদি সরণে আসে মোরে বাহিরে ঝরো সোনো রাকে